আজ ঐতিহাসিক তেসরা এপ্রিল মানবিক বিয়ে দিবস। দু হাজার একুশ সালের আজকের এই দিনে হেফাজতে ইসলামের অন্যতম প্রধান নেতা মামুনুল হক তার এক বন্ধুর স্ত্রীকে নিয়ে ঢাকার একটি অভিজাত রিসোর্টে বিশেষ মুহূর্ত পার করছিলেন। সেই সময় কিছু দুষ্ট লোক তার সেই রুমে, অর্থাৎ পাঁচশো এক নম্বর রুমে হানা দেয় এবং তাকে প্রশ্ন করে যে ওই নারীর সাথে তার সম্পর্ক কি। সে যদিও তাৎক্ষণিক মিথ্যা কথা বলে, বলে যে তার স্ত্রী, সেই নারীর নাম আমেনা তৈয়বা। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে সেই নারী আমেনা তৈয়বা ছিলেন না, বরং ওই সময়টাতে অনেক উত্তপ্ত পরিস্থিতি ছিল, ধর্মীয় মৌলবাদীরা বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছিল রাষ্ট্রীয় ব্যবস্থাকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যকে তারা বুড়িগঙ্গায় ফেলে দেবে, এই ধরনের চিৎকার চেঁচামেচি কিন্তু এই হেফাজতে ইসলাম সহ অন্যান্য মোল্লা মৌলবীরা করছিল। অর্থাৎ এই হেফাজতে ইসলামের গুন্ডা বাহিনীকে রাস্তায় ছেড়ে দিয়ে তাদেরকে দিয়ে জানমাল ধ্বংস করানোতে লিপ্ত রেখে মামুনুল হক গেছিল কিন্তু বন্ধুর স্ত্রীর সাথে বিশেষ মুহূর্ত কাটানোর জন্য। প্রিয় বন্ধুগণ, আপনারা জানবেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি আরেকজন প্রাপ্তবয়স্ক মানুষের সাথে বিশেষ মুহূর্ত কাটান বা যে কোনো কিছু করেন যেটা আইনত অপরাধ নয়, সেটা কিন্তু কেউই আপত্তি করতে পারে না। কিন্তু মামুনুল হকের বেলায় কোনো প্রগতিশীল বা সুস্থ চিন্তার মানুষ মামুনুলকে ডিফেন্ড করতে পারেননি। কেন পারেননি? কারণ এই মামুনুলরাই কিন্তু বলে বেড়ায় যে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ নন এমন কেউ যদি বিশেষ মুহূর্তে আবদ্ধ হন বা বিশেষ মুহূর্ত কাটান তাহলে সেটি ইসলাম বিরোধী, সেটির শাস্তি বেশ ভয়াবহ তারা বলে থাকে। পাথর মেরে হত্যাসহ নানান ধরনের সেই মধ্যযুগীয় কথাবার্তাগুলো কিন্তু আছে, আমরা জানি তারা এই ফতোয়াগুলো বলে বেড়ায় বিভিন্ন ওয়াজ মাহফিলে। শুধু তাই নয়, তারা কিন্তু নিজেদের ব্যক্তি জীবনও এরকম দৃষ্টান্ত স্থাপন করতে চায়। তাদের নারীদেরকে, মেয়েদেরকে, বোনদেরকে তারা বস্তাবন্দি করে রাখে। কিন্তু এই মামুনুলরাই কেন এই কাজগুলো বেশি বেশি করে? এটার উত্তর খুঁজতে গেলে আমরা অনেক পেছনে যেতে হবে। আমরা যাচ্ছি, আরও কয়েকটি ঘটনা আপনাদের মনে করে দিই। মনে আছে সেই কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদী? যেই দেলোয়ার হোসেন সাঈদী কিন্তু পরকীয়া প্রেমের জন্য বিখ্যাত। আপনারা ইউটিউবে ঢুকে যদি এটা লেখেন, অর্থাৎ বাংলালিংক সাঈদী, তাহলে অসংখ্য ভয়েস রেকর্ড পাবেন, কল রেকর্ড পাবেন, যেটি সাঈদীর সাথে অসংখ্য নারীদের কথোপকথন। এমনকি সাঈদীর স্ত্রীর সাথেও সেই পরকে নিয়ে ব্যাপক ঝগড়া। একটা পর্যায়ে সাঈদী সেখানে বলেছিল যে আল্লাহর কসম, কোরআন ছুঁয়ে শপথ করছি যে আমি এগুলো করিনি। কিন্তু অপর কল রেকর্ডগুলোতে এটা স্পষ্ট যে সাঈদী বিভিন্ন নারীদের সাথে পরকীয়া করছিল। এমনকি তার বেশ কিছু ডায়লগ রয়েছে যে মেশিন চলবে, টেবিলের উপর বসিয়ে কিভাবে সঙ্গম করা, সেই ধরনের পজিশনের ব্যাখ্যা রয়েছে, সেই ধরনের ফোন আলাপে আপনারা সেগুলো শুনে নিতে পারেন। আরও এইসব মোল্লা মুর্শিদের চরিত্রের দিকে তাকালে আপনারা পাবেন যে এরা এই কাজগুলোই বেশি বেশি করে, কিন্তু তারা ফতোয়া দেয় এগুলো করা যাবে না বলে। তাই মামুনুল বা সাঈদী কারুর পক্ষেই কিন্তু কোন সুস্থ মানুষ দাঁড়াতে পারেননি, যেহেতু তারা স্ববিরোধী। তারা ওয়াজ মাহফিলে নারীদেরকে নিষিদ্ধ বলবে, গালাগালি করবে, প্রেম নিষিদ্ধ বলবে, আবার তারা তলে তলে একই কাজ করবে। অর্থাৎ মানে সবাই টেম্পো চালায়, হ্যাঁ আপনি চালাতে গেলেই তারা হরতাল বলে দেবে। এবং তাদের যারা ছাত্ররা রয়েছে তারাও কিন্তু একই কাজ করছে। তারা পার্কে বসে তাদের গার্লফ্রেন্ডদের চুমু দেয়। রোজার মাসেও কিন্তু এই কাজগুলো ঘটেছে। দেখুন একটি ভিডিও।
হুজুর পুরা জান্নাতি কনফার্ম, মিস নাই। আপনি যদি রোজা রমজান মাস এটি করেন কন পুরা জান্নাত না? ধরে কনফার্ম জান্নাত। আপনি ঠিক নেই কন, এনে কন, আপনি ঠিক নেই কন, আপনি কন, আমারটা ঠিক না বেটি, কিন্তু আপনারটা কন না, আপনারটা কন ঠিক নেই কন, আপনারটা আপনারটা ঠিক নেই কন না, আপনার একটা ঠিক নেই, আপনারটা নিলে বে ঠিক ঠিক নেই, এটা ঠিক আছে না? হুজুর হুজুর আসর নামাজ না।
এবং তারাই কিন্তু বইমেলা সহ অন্যান্য জায়গায় গার্লফ্রেন্ডের হাত ধরে ঘুরে বেড়ায়। এরাই যখন ওয়াজ মাহফিল করতে যায়, অর্থাৎ একটু বড় হয়, তাদের বিভিন্ন টাইটেল যুক্ত হয় নামের সাথে, অমুক পুরী, হাফেজ মৌলানা মুফতি, এগুলো হয়ে যাওয়ার পরে তারাই ফতোয়া দেয় নারীরা নিষিদ্ধ, নারীরা খারাপ, তাদের দেখা যাবে না, তাদের বস্তাবন্দি করে রাখতে হবে। এই স্ববিরোধী আচরণের কারণেই কিন্তু তারা বিভিন্ন সময় বিপদে পড়ে। এবার আমরা তাদের যে ওস্তাদের কথা একটু ভেবে দেখি। সেই কুখ্যাত মরুর ডাকাত হজরত মহাবদ, সে কি করেছিল? তার সম্পর্কে বোন এবং ছোটবেলায় ক্রাশ উম্মে হানির ঘরে গিয়ে পরকীয়ায় লিপ্ত ছিল এবং তার সাহাবীরা তাকে সে কাবার আশেপাশে খুঁজে না পেয়ে ভাবলো কট মনে হয় মামা, অর্থাৎ অমুসলিমরা বোধহয় দিয়ে দিয়েছে মোহাম্মদকে পুংমাংসাং। কিন্তু তাকে খুঁজতে খুঁজতে তারা পেল উম্মে হানির ঘরে। কি করছিল সে? সে বিশেষ মুহূর্তে লিপ্ত ছিল, কিন্তু সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মোহাম্মদ কি করলো? সে বলল যে আমি টাইম ট্রাভেল করছিলাম, মেরাজে গেছি। মেরাজের ঘটনা আপনারা অনেকেই জানেন, সে গাধা এবং খচ্চরের মাঝামাঝি কোনো একটি প্রাণীর পিঠে চড়ে নাকি টাইম ট্রাভেল করেছে। এই ঘটনাগুলো আজকালকার যুগে তোপে টেকে কিনা সেটা একটি বড় প্রশ্ন। এর চেয়ে আরও বড় প্রশ্ন, তখন যদি তথ্য প্রযুক্তি এত উন্নত থাকতো তাহলে কি সে এই বিশেষ মুহূর্তের ঘটনাকে এই ধরনের লামসাম যদুমধু বলে এড়াতে পারতো? তখন যদি তথ্য প্রযুক্তি এতটা উন্নত থাকতো তাহলে তো নিশ্চয়ই অনেক ভিডিও ফুটেজ থাকতো, বা তার সাহাবিরা তাকে খুঁজে না পেয়ে যদি মামুনুলকে যেভাবে দুষ্ট লোকজনরা খুঁজে বের করেছিল, এরকম যদি কেউ মানে অমুসলিমরা বের করতো তাহলে তার কি হতো? নিশ্চয়ই তার ফতোয়া অনুযায়ী তার শাস্তি হতো, যেটা সে বিশ্বাস করতো যে এই ধরনের কাজের সাথে, অর্থাৎ বৈবাহিক সম্পর্কে আবদ্ধ নন এমন কারোর সাথে যৌন সঙ্গম করলে তাকে অর্ধেক মাটিতে গেড়ে পাথর মেরে হত্যা করতে হবে। এই ধরনের বর্বর আইন যে প্রবর্তন করেছে তার অনুসারীরা তাকেই কিন্তু অনুসরণ করছে। কারণ যৌনতা একটি খুবই প্রাকৃতিক ঘটনা, এটাকে কেউ এড়াতে পারে না। পরকীয়া কখনোই অপরাধ হতে পারে না। কিন্তু এই মোল্লারা এগুলো বলবে, তারাই মানুষকে এই ধরনের মধ্যযুগীয় বর্বর প্রথা চাপিয়ে দেবে এবং তারাই হাই হুতাশ করবে যে আমাদের মাওলানাকে এই করলো কেন, সেই করলো কেন। আমরা জানি মামুনুল যখন এই ধরনের ঘটনায় আটক হয় তখন কিন্তু সে তার বউকে ফোন করে বলেছিল, আমেনা তো এ বা তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না।
পুরো বিষয়টা তোমাকে আমি সামনে এসে বলবো। ওই মহিলা যে ছিল সাথে, সে হলো আমগো শহীদুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, বুঝছো?
আচ্ছা, বাসায় আসেন, তারপরে কথা যা বলার বললেন।
হ্যাঁ না বলুন তো, তুমি বিষয়টা মানে অন্য অন্য কথা অন্যদেরকে বলতে হইব, পরিস্থিতিটা এরকম হয়ে গেছে এখন, এই জন্য তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না। তোমাকে কেউ জিজ্ঞেস করলে তুমি বলো যে হ্যাঁ আমি সব সব জানি, এরকম কিছু একটা বলো।
তার বউ আবার কি বলেছিল? আগে বাসায় আসেন। তারপরে কি হয়েছিল আমরা জানি। আর তার অনুসারীরা, রুহানি সন্তানরা কি বলেছিল? আমার রুহানি পিতা মামুনুল হককে কিছু বলা যাবে না। সেই মামুনুলের গার্লফ্রেন্ড, অর্থাৎ ওই পাঁচশো এক রুমের যিনি নারী ছিলেন, তার কাপড় নিয়ে কি প্রশ্ন উঠেছিল যে কাপড় কখনো কালো থেকে নীল হয়ে গেছে। এই ধরনের জোচ্চুরির মাধ্যমে বা মামুনুলের কথোপকথনকে তারা মিথ্যা বলে প্রথমে দাবি করলে পরে সবাই কিন্তু বুঝে গেছে যে আসল ঘটনা কি হয়েছিল। আমরা দেখেছি সেই মামুনুলের পাঁচশো একের সেই গার্লফ্রেন্ডই কিন্তু মামুনুলের বিরুদ্ধে মামলা করেছিল। কেন মামলা করেছে? সেই নারী বলছিলেন যে তাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিল মামুনুল মুখে মুখে। ইসলামে জানেন মুখে মুখে বিয়ে হয়, কবুল বললেই হয়ে যায়। কিন্তু পরবর্তীতে ধরা খাওয়ার পরে যখন মামুনুল সেই নারীকে অস্বীকার করেছে, তখন সেই নারী মনে করেছেন তিনি প্রতারিত। এটা তো অবশ্যই ঠিক, কাউকে যদি আপনি বলেন আপনি তাকে বিয়ে করেছেন শরিয়া মোতাবেক এবং পরে যদি বলেন যে না তাকে আমি চিনি না, হ্যাঁ আমার বন্ধুর বউ, মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না, তাহলে তো তিনি ধর্ষিত হয়েছেন, প্রতারিত হয়েছেন, তাই না? তো সেই মামলায় কিন্তু মামুনুল এখনও শ্রীঘরে আছে। এই মামুনুলদের রুহানি সন্তান যারা রয়েছে মাঠে ময়দানে ঘুরে বেড়ায়, তাদের চরিত্র দেখুন। আপনারা জানেন এই ব্যক্তিকে, সালওয়ান মোমিকা নামের এই ব্যক্তি বহুবার আলোচিত হয়েছেন কোরআন পড়ানোর ঘটনায়। বহুবার প্রকাশ্যে তিনি কোরআন পড়িয়েছেন বিভিন্ন অ্যাম্বাসির সামনে। ইরাকি এই বংশোদ্ভূত ব্যক্তিটি রিসেন্টলি নাকি মারা গেছেন বলে মোমেন মুসলমানরা খুব খুশি হয়েছে, আল্লাহু আকবার সুবহান আল্লাহ বলে তারা খুব আনন্দ প্রকাশ করেছে। এবং তাদের যে গুজব মিডিয়াগুলো আছে, অনেকেই এই ব্যক্তিকে সাইফুর ছাগল বলে থাকেন, আমি যদিও কারোর নাম বিকৃতের পক্ষে না। এবং তার যে so called platform face the ছাগল বলে থাকেন অনেকে এই ফেস the পিপলকে, সেখানে দেখুন একটা মিথ্যা ঘটনাকে তারা সত্য হিসাবে প্রচার করছে। সালওয়ান মোমিকা তিনি সুস্থ আছেন, ভালো আছেন। এপ্রিল ফুলে আবারও সেই মোহাম্মদের উম্মতগুলোকে ফুল বানানো হয়েছে, তারা সেটি বুঝতে পারেনি। অন্ধের মতো আল্লাহু আকবার সুবহান আল্লাহ, ইসলামের জয় হয়েছে, আল্লাহ শাস্তি দিয়েছেন, কোরআন পড়ানোর শাস্তি, আল্লাহ এই ঘটনায় মহান হয়ে গেছেন, এই ধরনের গুজবে তারা বিশ্বাস করে। এবং কতটা বিকৃত চিন্তার তারা একটু ভেবে দেখুন। একজন ব্যক্তিকে তার সমালোচনার কারণে হত্যা করাকে তারা বৈধ মনে করে এবং তারা উল্লাস করছে, লাখ লাখ রিয়াকশন, আল্লাহু আকবার সুবহান আল্লাহর বন্যা বয়ে দিচ্ছে। তো সেই কুখ্যাত মরুর ডাকাতের অনুসারীরা এই ধরনের বিনোদন আপনাদের দেবে। তারা পাঁচশো এক নাম্বার রুমে ধরা খাবে, তারপরে সেটাকে মানবিক বিয়ে বলবে। তাদের আরও সহ যারা আলেম ওলামা রয়েছে তারা বলবে যে নামাজ পড়তে গেছে সে পাঁচশো এক নাম্বার রুমে। প্রশ্ন আসে, তার ছাত্রদেরকে, তার সন্ত্রাসী বাহিনীকে রাস্তায় নামিয়ে দিয়ে, হ্যাঁ জীবন দিয়ে দেওয়ার জন্য হুঙ্কার দিয়ে সে গিয়ে আনন্দ ফুর্তি করছে, কি দরকার ছিল সেই পাঁচশো এক নম্বর রুমে যাওয়ার? তার যদি সেই নারীকে ভালো লাগে বিয়ে করে ফেলে না কেন? তাদের ধর্মে তো অসংখ্য বউ রাখা, দাসী রাখারও বৈধতা রয়েছে, সে সেটা করতে পারতো। আবার সেই কুখ্যাত মরুর ডাকাত, সে কেন উম্মেহানির ঘরে গিয়ে মানে মেরাজ করতে হইল? যদি সেই ঘটনাকে আপনারা ধরেও নেন যে না, সে ওখানেই মেরাজ করতে গেছে, তাহলে তার কি কোনো জায়গা নাই? সে উম্মেহানির ঘরে কেন মেরাজ করতে হবে? তার কি সে কাবার সামনে বসে মেরাজে দিতে পারতো? সেই মরু ডাকাত তার এই পরকীয়াকে লুকানোর জন্য দেখেন কত বড় ভয়াবহতা তৈরি করেছে যে আজকের দিন পর্যন্ত, সেই চোদ্দোশো বছর পর থেকে আজকের দিন পর্যন্ত ইহুদিদের সাথে যে মুসলমানদের সংঘাত, এটা কিন্তু একপাক্ষিক মুমিন মুসলমানরাই তৈরি করে। কারণ সেই যে ইহুদিদের কাছে পবিত্র স্থান ওয়েস্ট ওয়াল, যেটি এখন তাদের কাছে সর্বশেষ রয়েছে, আর সব কিছু ভেঙে দিয়েছে মুমিন মুসলমানরা। কারণ মোহাম্মদ সেইখান থেকে জেরুজালেম গেছে, অর্থাৎ মক্কা থেকে জেরুজালেম যাওয়ার যে ভুয়া দাবি, এটার কারণে কিন্তু মুসলমানদের সাথে ইহুদিদের একটা চিরজীবনের জন্য মারামারি লাগাই দিয়ে গেছে সেই কুখ্যাত মরু ডাকাত। একটা পরকীয়া কতটা ভয়ঙ্কর হয়। অপরদিকে মামুনুল এই একই পরকীয়ার কারণে কিন্তু সে হোমাশা একই কাজ করে মামুনুল খাইল কট, আর মোহাম্মদ বিশ্বের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে গেল। এই হচ্ছে বাস্তবতা। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই মোমেনদের ব্যাপারে সচেতন থাকবেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, এই যে পেজটিতে আপনারা দেখছেন ফেসবুক পেজ, এটিকে আপনারা ফলো করতে পারেন। সাথে থাকুন, আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।